মসজিদে নামাজ পড়তে এসে যে মুক্তাদি ইমামের সঙ্গে শুরু থেকে নামাজ পায়নি বরং নামাজের কিছু অংশ পেয়েছে, তাকে মাসবুক বলে। মাসবুক মুসল্লিরা ছুটে যাওয়া নামাজ ইমামের সালাম ফিরানোর পর পড়ে নেবে। তারা তাদের ছুটে যাওয়া নামাজ যথারীতি কিরাতসহ আদায় করবে এবং এতে ভুল হলে সাহু সিজদাও করতে হবে। মাসবুক ব্যক্তি ইমামের সঙ্গে বাকি নামাজ আদায় করে শেষ বৈঠকে শুধু তাশাহুদ পড়ে চুপ করে বসে থাকবে। এরপর ইমামের উভয় দিকে সালাম ফেরানোর পর দাঁড়িয়ে সে তার ছুটে যাওয়া রাকাতগুলো আদায় করে নেবে। প্রথমে মাসবুক কিরাতওয়ালা রাকাত আদায় করবে এবং পরে কিরাতবিহীন রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বে। তারপর শেষ বৈঠকে তাশাহুদ, দুরুদ, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফেরাবে। এই নিয়ম অনুসারে কোনো ব্যক্তির এক রাকাত ছুটে গেলে সে ওই রাকাতে কিরাত সূরা মিলিয়ে পড়ে শেষ বৈঠক করে সালাম ফেরাবে। মাসবুক ব্যক্তির চার রাকাত বিশিষ্ট নামাজের জামাতে দুই রাকাত ছুটে গেলে যথারীতি উভয় রাকাতে কিরাত সূরা মিলিয়ে পড়বে এবং এরপর প্রথম রাকাতে না বসে শেষ রাকাতে বসে তাশাহুদ, দুরুদ ও দোয়া পড়ে সালাম ফেরাবে। আর তিন রাকাত বিশিষ্ট নামাজের জামাতে দুই রাকাত ছুটে গেলে ইমামের সালাম ফেরানোর পর যথারীতি উভয় রাকাতেই কিরাত সূরা মিলিয়ে পড়বে এবং প্রথম রাকাতে বসে তাশাহুদ পড়ে উঠে যাবে, কেননা এ রাকাত বৈঠকের ক্ষেত্রে দ্বিতীয় রাকাত হিসেবে ধর্তব্য হবে। অতঃপর শেষ রাকাতে বসে সালাম ফেরাবে। আর যদি চার রাকাত বিশিষ্ট নামাজের জামাতে তিন রাকাত ইমামের পেছনে না পায়, তাহলে সালাম ফেরানোর পর ছুটে যাওয়া রাকাতের প্রথম দুই রাকাতে ফাতিহার সঙ্গে সূরা মিলিয়ে পড়বে এবং শেষ রাকাতে সূরা না মিলিয়ে শুধু ফাতিহা পড়বে। আর প্রথম রাকাতে বসে তাশাহুদ পড়ে উঠে যাবে। এরপর দ্বিতীয় রাকাতে না বসে শেষ রাকাত পরে বৈঠক করবে।